সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্লাটিনাম জয়ন্তী বর্ষ।
আর কিছুদিন পরই বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। আজ থেকেই তার দামামা বেজে গেল। খুঁটি পুজোর মধ্যে দিয়ে মল্লিক কলোনি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির শারদোৎসবের শুভ সূচনা হয়ে গেল। এবছর পঁচাত্তরতম বর্ষ অর্থাৎ প্লাটিনাম জয়ন্তী বর্ষে জাঁকজমকভাবে পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ঢাকের বাদ্যির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজো সুসম্পন্ন হলো। এবছরের ভাবনা জীবনযুদ্ধ। এই দিন উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, ছিলেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, প্রাক্তন পৌরমাতা সরমা পাল, পুজোর প্রধান উদ্যোক্তা ও পৌরপিতা রামকৃষ্ণ পাল সহ একাধিক পৌর প্রতিনিধিগণ।
আমাদের প্রিয় সাংসদ অধ্যাপক
রামকৃষ্ণ পালের নেতৃত্বে মল্লিক কলোনি সার্বজনীন দুর্গাপুজোর খুঁটি পুজোয় এসে খুব আনন্দিত। এটা পঁচাত্তর বছরের পুজো, এবার খুব উৎসাহ।
আমরা সবাই।
সাফল্য কামনা।
ভালো লাগছে। আমাদের আহ, মানে বাঙালির প্রিয় শ্রেষ্ঠ পুজো, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি দুর্গা পুজো। এই খুঁটি পুজো হওয়া মানেই দুর্গা পুজো এসে গেল, তাই ঢাকে কাঠি পড়ে গেল। আনন্দের ব্যাপার সবাই মিলে। এবারে আমি খুব এক্সাইটেড এই এই বছর, কারণ এই বছর আমার বরানগরবাসীর সাথে প্রথমবার আমার দুর্গাপুজো এবং অন্যরকম ভাবে আমি কাটাতে পারবো আমার মনে হচ্ছে। ভগবান করুক, ওই ঈশ্বর করুক যেন সবসময় সারা জীবন যতদিন না চোখ বুজছি ব্যস্তই থাকি, তাই না? ফ্রি থাকতে ভালো লাগে না, কাজের মধ্যে থাকবো ভালো লাগবে।
আমাদের মল্লিক কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি প্রত্যেক বছর মানুষের মনোরঞ্জনের জন্য এক এক রকম এক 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 বছর এক এক রকম থিম করে। এবার হচ্ছে পঁচাত্তর বছর। এই পঁচাত্তর থিম হচ্ছে জীবনযুদ্ধ। মানুষ নিজের জীবিকার অর্জনের জন্য, নিজের জীবনকে বাঁচাবার জন্য কিভাবে জীবন যুদ্ধে নিজেকে লড়িছে, এটা পুরো এই মাঠ জুড়ে, এই মণ্ডপ জুড়ে যিনি শিল্পী, সম্ভাব্য কাঁথি থেকে শিল্পী তার ভাবনার মধ্যে দিয়ে পুরো মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই প্যান্ডেলটা পুরো তৈরি করবেন, যা বরানগরের মানুষ দেখবে এবং নিশ্চিতভাবে তারা আনন্দ পাবে।
এর আগে তো বিভিন্ন পুজো
এবারও এবারও আশা করা যায় ও মা দুর্গা মা যদি আশীর্বাদ করেন, তার মণ্ডপে তিনি আমাদের পুরস্কার দেবেন, সেই পুরস্কার আমরা গ্রহণ করব।
পাশে বিধায়িকা পেলেন, কতটা খুশি লাগছে?
বিধায়িকা তো নিজে একজন শিল্পী, আর শিল্পীর বিষয়বস্তুটা তিনি ভালো বোঝেন, যার জন্য দুর্গাপুজোটা বরানগরে একশো পনেরোটা পুজো হয়, আর একশো পনেরোটা পুজোতেই তাকে কিন্তু কম বেশি থাকতে হবে, অতএব চাপ প্রচুর। তিনি কতটুকু সময় দেবেন জানি না, কিন্তু আমরা অধ্যাপক সৌগত রায়কে দিয়ে উদ্বোধন করাই, আর বিধায়ককে দিয়ে, এই বিধায়ক একটু বাড়তি পাওনা, তিনি একজন চিত্রশিল্পী, এটাই আমাদের কাছে পাওনা।
আমরা আনন্দিত, গর্বিত যে আজকে আমাদের এবার পঁচাত্তর বছরের দুর্গা পুজো, সেই উপলক্ষে আজকে আমাদের এখানে খুঁটি পুজো হচ্ছে। এই অনুষ্ঠানে আমরা আমাদের বিধায়ককে পেয়েছি এবং পৌরসভার সমস্ত পৌর প্রতিনিধিদের পেয়েছি, তার জন্য আমরা ভীষণভাবে আনন্দিত।